আজকে আমরা চলে আসলাম আমাদের নেত্রকোনাতে, নেত্রকোনা 3 নং লুনেশ্বর ইউনিয়ন, আমাদের নারায়ণপুর বন্দে চলে আসলাম। জমি কিছু বাঁচলাম, দেখেন শরীর ঘামিয়ে কি হয়েছে, কেটটা বাঁচলাম। কেটটা যেভাবে বৃষ্টি আল্লাহর, মানে আল্লাহ তো রহমতের ফোঁটা ছাড়ছে, যার কারণে আমাদের এই হাওরে ধান অবশ্যই হবে। আগে যে পরিস্থিতি আছে, এমন বড় বড় ফাটা দিছে জমি যে মানে কড়ায় একদম ফাইটটা চৌচির হয়ে গেছিল জমি। এখন আল্লাহর রহমত করছে, সবসময় আমার নেত্রকোনা হাবুলের পেজে ভিডিওগুলো পান আমাদের এই আওরের। আজকে আমি চলে আসলাম সেই আওরের মাঝখানে শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। অনেক সুন্দর একটি ভিডিও তৈরি করতেছি, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আর অনেক সুন্দর এরিয়া দেখছেন, কত সুন্দর এরিয়া আমাদের এই আটপাড়া থানা। খেতে অনেক পরিশ্রম করছি ভাই, দেখেন শরীর ঘামিয়ে কি হয়েছে। আসলে আমরা তো খেতে কাজ করি না, ঠিক আছে, যার কারণে এই অভ্যাস নাই। যারা এটা অভ্যাস আছে ওরা সবসময় করতে পারে। ইস, রৌদ্রটাই লাগতে পারে না, ছায়ার মধ্যে থাকি তো, যার কারণে খুব সমস্যা হইতেছে। এখন আমার দেখেন কি পরিস্থিতি, দেখছেন কি পরিমাণ পানি পড়তেছে। এই খেতে থেকে উঠলাম মাত্র, খেত বাচ্চা মাত্র উঠলাম। এই যে গেঞ্জি দেখেন আমার, এই যে দেখছেন কই রাখছি, মানে পরিস্থিতি বিশাল খারাপ। তো এখন চলে যাচ্ছি, তবে নেক্সট টাইমে আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন ভাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।